আপনাদের পক্ষ থেকে কিছু প্রশ্ন এসেছে, সবিনয় তারা জানতে চেয়েছে, এজন্য আমি প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়ে একজন ইসলামী ব্যক্তিকে নেতা বানানো বা এমপি বানানো উত্তম, এই কথা যে বলছে তার ঈমান নষ্ট হয়ে গেছে। কথা বলে না। কথাটা সে এভাবে বলতে পারত যে নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা চালানো ফরজ। তবে মনে রাখবেন, সেটা পশ্চিমাদের গণতন্ত্রের ভোটাভুটিতে না, খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতের আদলে। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন এসেছে, ফরজ নামাজের আগে এবং ফরজ নামাজের পরে সুন্নত পড়া বাধ্য নয় বা না পড়লেও সমস্যা নাই। এই কথা ঢালাও ভাবে যে বলবে সে জাহেল মূর্খ। সে কি না, সে জাহেল মূর্খ, সে ইসলাম বোঝে না, সে ইসলাম জানে না। বললাম কেন? কথা বলে না। বললাম কেন? কারণ হচ্ছে সে বিষয়টা এভাবে বলার দরকার ছিল, একটা হলো সুন্নাতে মুআক্কাদা আর একটা হলো সুন্নাতে গায়রে মুআক্কাদা। কথা বলে না। সুন্নাতে মুআক্কাদা যেটা, সেটা পড়তে আপনি বাধ্য। ওজরের কারণে না পড়লে গুনাহ, বড় গুনাহ হবে না, অর্থাৎ বড় ধরনের ক্ষতিগ্রস্ত আপনি হবেন না। গুনাহ হবে কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন না, কিন্তু অ্যাঙ্কার করলে কাফের হয়ে যাবেন। রসুলের সুন্নাতকে অ্যাঙ্কার করলে কি হবেন? তুচ্ছ করলে কি হবেন? হালকা করে দেখলে কি হবেন? কিন্তু সুন্নাতে গায়রে মুআক্কাদা যেটা, সেটা আমি আপনি পড়তে বাধ্য নয়, পড়লে আমার আপনার মর্তবা বাড়বে। এ জাহেল এজন্য বলে বোঝাতে পারে না। আপনাদের আর বাকিগুলো দিব উত্তর। ফজর নামাজের আজানের আগে মসজিদে মাইকে জিকির করা বা গজল গাওয়া যাবে কিনা বা জায়েজ কিনা? আগে বললেন গজল গাওয়া, জিকির করা। আপনি আগে বলেন গজল গাওয়া কি জায়েজ না না জায়েজ? জিকির করা কি জায়েজ না না জায়েজ? ফজরের পরে যেটা জায়েজ, ফজরের আগেও সেটা জায়েজ। কথা বলে না। তবে ফজরের ওয়াক্ত হবে 4:30, আপনি দিনের রাতে 3টা থেকে দেওয়া, এটা জায়েজ হবে না। ফজরের ওয়াক্ত যখন হবে, মুসলমানদেরকে নামাজের জন্য জাগ্রত করার উদ্দেশ্যে যদি আপনি নাচ শরীফ পরিবেশন করেন কিংবা আল্লাহ জিকির করে মানুষের কানে আওয়াজটা পৌঁছিয়ে দেন, সেটা অবশ্যই যে ব্যক্তি করছে সে সওয়াবের কাজ করতেছে। তবে সেটা নামাজের সময় ঘনিয়ে আসলে করতে হবে, ওই 3 ঘন্টা আগ থেকে করলে ওটা জায়েজ হবে। কোরআন ও হাদিসের আলোকে সকল সঠিক উত্তর, এগুলো উত্তর হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জবাব দেন। একটি প্রশ্ন, ভাই ও বোনের সম্পদ আত্মসাৎ করে ভাই ও বোনের সম্পদ আত্মসাৎ করনেওয়ালা যদি ভাই বোনের সম্পদ বুঝাইয়া না দিয়া সে ব্যক্তি যদি হজ করে ও তাহাজ্জুদ নামাজ পড়ে, এতে কি সে লাভবান হবে? আমি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। নাম প্রকাশ করে লাভ হবে কি? এটা তো সমাজে এখন অহরহ, আপনি কয়জনের নাম প্রকাশ করবেন? কথা বলে না। বর্তমানে ভাই বোনের সম্পদ আত্মসাৎ হচ্ছে অহর অহর। কথা বলে না। বোনকে তার সম্পদ থেকে বঞ্চিত করছে, ভাইকে তার এক ভাইয়ের প্রভাব আছে তো সিস্টেমে, রাস্তার পাশের দামি জায়গাটা সে নিছে, আর দুর্বল ভাইটারে ওই আপনার জমিনের মাঝখানে যেটা একেবারে আপনাদের এলাকা কি বলে, পাথর নেই, পাথর বলে, এই পাথরের মাঝখানে জায়গাটা দিছে। ওই ইনসাফি করছে না বেইনসাফি করছে? এগুলোকে সমাজে কম চলতেছে না বেশি? এরপরে বোনের সম্পদ তো নেয় না, কয় যে অংশ নেয় সে ধ্বংস হয়। এই একটা কথা কে কোন ছাগলে যে প্রচলন করলো আল্লাহ জানে। ওটা শুধু পাগল না, ওটা ছাগল। কথা বলে না। মনে রাখবেন, বাবার সম্পদ যদি বাবা এক পোটলা নুন রেখে মারা যায়, কি এক পোটলা নুন বাবার টাকায় রেখে মারা যায়, বাবার মৃত্যুর পরে সকল ভাই বোন এই এক পোটলা নুন ভাগ করে নিবে। ভাই পাবে দুই অংশ, বোন পাবে। কিন্তু আপনারা তো দেন না, আংশিক দেন, কিছু দেন। 10 কোটি টাকা সম্পদ পায়, দেয় 10 লাখ টাকা। কথা বলে না। 10 কোটি টাকা সম্পদ পায়, দেয় কত? আল্লাহর রাস্তায় এগুলো করবেন না। মনে রাখবেন, হাক্কুল্লাহ আল্লাহ মাফ করলেও হাক্কুল ইবাদ মাফ করবে না। আপনি আজকে এক ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, আল্লাহর কাছে মাপ চাইছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। কথা বলে না। কিন্তু ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ কিংবা অন্য কারো সম্পদ আত্মসাৎ করে কবরে গেছেন তো খবর আছে, যতক্ষণ তারা মাফ করবে না আমার আল্লাহ হাক্কুল ইবাদ মাফ করবেন না। আর অন্যের সম্পদ লুটে পুটে হজ করবেন, ওটা হজ হবে না, ওটা ভ্রমণ হবে। কথা বলে, ওটা হজ হবে না, ওটা কি হবে? ভ্রমণ হবে। আর নামাজ পড়বেন, ওটা লোক দেখানো নামাজ হবে, ওই নামাজে হক আদায় হবে, কিন্তু ফজিলত পাবেন না। আর প্রশ্ন আছে? নাই।